Noor Islamic Scribe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন এক কথার দিকে ডাকতে চাই যা শুনলে মনে হতে পারে খুব সাধারণ, কিন্তু যদি এই কথাটি হৃদয়ে ঢুকে যায় তাহলে মানুষের পুরো জীবন বদলে যেতে পারে। আজ সকালে আপনি যখন ঘুম থেকে উঠেছিলেন তখন আপনার মনে কি এসেছিল? আর একটা সাধারণ দিন, নাকি আল্লাহ দেওয়া আর একটা মূল্যবান সুযোগ? কারণ সত্যি কথা হলো, আমাদের প্রতিটি সকাল, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি মুহূর্তই আল্লাহ পক্ষ থেকে এক একটি আমানত। আর সেই আমানতের কি ব্যবহার হবে তা নির্ধারণ করে একটি জিনিস, নিয়ত। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলে দিয়েছেন, নিশ্চয়ই সমস্ত কাজই নিয়াতের উপর নির্ভরশীল। এই হাদিস শুধু মসজিদে বসে শোনার জন্য নয়, এই হাদিস দিয়ে একজন মুমেন তার পুরো জীবন পরিচালনা করে। কারণ আল্লাহ তাআলা আমাদের বাহ্যিক রূপ দেখেন না, আমাদের কথা বলার ভঙ্গি দেখেন না, আমাদের সামাজিক পরিচয় দেখেন না। আল্লাহ দেখেন আমাদের অন্তর, আর সেই অন্তরের কেন্দ্রবিন্দুই হল নিয়ত। আপনি কি করলেন তার চেয়েও বড় প্রশ্ন হল আপনি কেন করলেন। অনেক সময় আমরা নিয়তকে শুধু একটা ইচ্ছা মনে করি, ভাবে মনে মনে ভালো কিছু ভাবলেই বুঝি নিয়ত হয়ে গেল। কিন্তু নিয়ত এর চেয়েও অনেক গভীর। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, তিনি মানুষের মুখের কথার হিসাব নেন না, বরং তিনি অন্তরের সংকল্পের হিসাব নেন। অর্থাৎ আপনি মুখে কি বলছেন তার চেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার হৃদয়ে কি চলছে। দুইজন মানুষ একই কাজ করতে পারে, একজন শুধু মানুষকে দেখানোর জন্য, আরেকজন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কাজটা এক হলেও ফলাফল আসমান জমিন পার্থক্য। ভাবুন, আপনি কাউকে এক গ্লাস পানি দিলেন, বাহ্যিকভাবে এটা খুব ছোট কাজ, কিন্তু যদি এই কাজটি আপনি করেন লোক দেখানোর জন্য, প্রশংসা পাওয়ার জন্য, তাহলে এই কাজের ওজন আল্লাহর কাছে শূন্য। আর যদি আপনি এই কাজটি করেন এই নিয়তে যে আল্লাহর একজন বান্দাকে সাহায্য করছি, তাহলে সেই এক গ্লাস পানিও আপনার জন্য সওয়াবের পাহাড় হয়ে যেতে পারে। এখানেই নিয়তের শক্তি। নিয়ত ছোট কাজকে বড় করে তোলে, আর খারাপ নিয়ত বড় কাজকেও ধ্বংস করে দেয়। নিয়তেরও স্তর আছে। অনেক মানুষ জীবনের কাজগুলো করে শুধু অভ্যাসের বশে, খাওয়া, ঘুমানো, কাজ করা, কথা বলা। এরা নিয়তের সবচেয়ে সাধারণ স্তরে থাকে। এর পরের স্তর হল সচেতন নিয়ত, যেখানে মানুষ বুঝে কাজ করে যে আমি এটা আল্লাহর সন্তুষ্টির জন্য করছি। আর সবচেয়ে উন্নত স্তর হল সেই অবস্থা যখন মানুষের প্রতিটি শ্বাস প্রশ্বাস আল্লাহর স্মরণে জড়িয়ে যায়। তখন সে যা করে সব কিছুই ইবাদতে পরিণত হয়। ভাই ও বোনেরা, এখানেই আসে নিয়তের মাধ্যমে ভবিষ্যৎ বদলে যাওয়ার বিষয়টি। আমরা সবাই ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, 5 বছর পর আমি কোথায় থাকব, 10 বছর পর আমার জীবন কেমন হবে। কিন্তু খুব কম মানুষই ভাবে আমার আজকের নিয়ত কেমন।
অথচ সত্য হল, আজকের নিয়তই আগামী দিনের বাস্তবতা তৈরি করে। আপনি যদি আজ হালাল রিজিকের জন্য কাজ করেন আল্লাহর উপর ভরসা রেখে, তাহলে সেই কাজ শুধু দুনিয়ার আয় নয়, আখেরাতের মুক্তিও হয়ে যায়। আপনি যদি ঘুমান শুধু ক্লান্তি দূর করার জন্য, সেটা শুধু ঘুম। কিন্তু আপনি যদি ঘুমান এই নিয়তে যে ফজরের নামাজ, কোরআন তিলাওয়াত আর দিনের দায়িত্ব ভালোভাবে পালন করব, তাহলে সেই ঘুমও সওয়াবে পরিণত হয়। ইতিহাসে তাকালে আমরা এর অসংখ্য উদাহরণ পাই। উমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ, যিনি একসময় রাজপ্রাসাদের আরামে বড় হয়েছেন, বিলাসিতায় অভ্যস্ত ছিলেন, কিন্তু যখন তার নিয়ত বদলে গেল, যখন তিনি খিলাফতের দায়িত্বকে আল্লাহর আমানত হিসাবে দেখলেন, তখন তার পুরো জীবন বদলে গেল। তিনি কাঁদতেন এই ভয়ে যে আল্লাহর সামনে এই দায়িত্বের জবাব কি দেবেন। আর সেই খাঁটি নিয়তের ফল ছিল এমন, তার শাসনামলে জাকাত দেওয়ার জন্য মানুষ খুঁজে পাওয়া যেত না, কারণ সমাজে গরিব থাকত না। এটি কোনো জাদু ছিল না, এটি ছিল নিয়তের শক্তি। ভাই ও বোনেরা, নিয়ত শুধু বড় সিদ্ধান্তে নয়, দৈনন্দিন ছোট ছোট মুহূর্তেও পরীক্ষা হয়। সকালে ঘুম থেকে উঠে আপনি কি নিয়ত করেন, কাজে গিয়ে কি উদ্দেশ্যে কাজ করেন, কারো সাথে ঝগড়া হলে আপনি জিততে চান নাকি সম্পর্ক বাঁচাতে চান, সফল হলে আপনি নিজের কৃতিত্ব দেখেন নাকি আল্লাহর দান মনে করেন, ব্যর্থ হলে আপনি হতাশ হন নাকি ধৈর্য ধরেন, এই প্রতিটি মুহূর্তে আপনার নিয়ত আপনার ইমানের পরিচয় দেয়। নিয়ত ঠিক করার জন্য বড় কোনো জ্ঞানী হওয়ার দরকার নেই, শুধু তিনটি প্রশ্নই যথেষ্ট। আমি এটা কেন করছি? আমি এটা আল্লাহর জন্য কিভাবে করতে পারি? আর হে আল্লাহ, তুমি আমার নিয়ত শুদ্ধ করে দাও। এই দোয়াটাই একজন মুমেনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। কারণ আমরা নিয়ত শুদ্ধ করতে চাই, কিন্তু তা সম্ভব হয় শুধু আল্লাহর সাহায্যে। ভাই ও বোনেরা, আজ যদি আপনি চান আপনার ভবিষ্যৎ বদলাক, তাহলে আজই আপনার নিয়ত বদলান। দুনিয়াকে লক্ষ্য বানাবেন না, দুনিয়াকে মাধ্যম বানান, আল্লাহকে লক্ষ্য বানান। সম্পর্ক, কাজ, পড়াশোনা, দায়িত্ব সবকিছু আল্লাহর সন্তুষ্টির পথে নিয়ে আসুন। ছোট ছোট নিয়ত, কিন্তু নিয়মিত, এটাই আত্মপরিবর্তনের আসল যাত্রা। আজ রাতে যখন আপনি ঘুমোতে যাবেন, একবার মনে মনে বলুন, হে আল্লাহ, আগামীকাল আমি তোমার জন্য উঠব, তোমার জন্য চলব, তোমার জন্য সহ্য করব, আর তোমার কাছেই ফিরে আসব। কারণ একজন মুমেনের সবচেয়ে বড় সৌভাগ্য হল তার ভবিষ্যৎ লেখার কলমটি তার নিয়তের হাতেই। আল্লাহ আমাদের নিয়তগুলো শুদ্ধ করুন, আমাদের অন্তরগুলো পরিষ্কার করুন, আর আমাদের এমন আমলের তৌফিক দিন যা তিনি পছন্দ করেন। আমিন।